আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে মাদ্রাসাতুত তাওহীদ সালাফিয়া বার্ষিক পরীক্ষার তৃতীয় শ্রেণীর একটি বাংলা প্রশ্নের প্যাটার্ন কেমন করা হয়েছে সেটা আমি দেখাতে এসেছি। তো শুরুতেই দেখুন আপনারা এখানে বাচ্চাদের 2 ঘন্টা 30 মিনিট সময় দেওয়া আছে, পূর্ণমান 100। তো প্রথমে 1 নংয়ে তাদের প্রশ্ন আসছে, সঠিক উত্তরটি বেছে উত্তরপত্রে লেখো। অঙ্গীকার শব্দের অর্থ কী? শপথ। মৃত্যুর সময়েও অন্যের জন্য পানি রেখে যান সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা কোন যুদ্ধে? ইয়ারমুকের যুদ্ধে। গ নম্বর আসছে, লাঠি ভাঙতে দিয়ে বৃদ্ধ কি বোঝাতে চাইলেন? একতাই বল। ঘ নম্বর, তিন ভাই আল্লাহর গজবে পতিত হলো কেন? তারা কৃপণ ছিল। উম নম্বর আসছে, দেশের জন্য কোন ধরনের শিশু চাই? কথায় নয়, কাজে বড় হবে। আচ্ছা, এবার 2 নম্বর প্রশ্নে আসছে, শব্দের অর্থ লেখো, যে কোনো 5টি। ভাগিন অর্থ বোনের ছেলে, জল অর্থ পানি, পণ অর্থ প্রতিজ্ঞা, বল অর্থ শক্তি, দুয়ার অর্থ দরজা, পথিক অর্থ পথচারী, জুলুম অর্থ অত্যাচার। 3 নম্বর প্রশ্ন আসছে, যুক্ত বর্ণ ভেঙে শব্দ তৈরি করো, যে কোনো 5টি। এখানে যুক্ত বর্ণকে ভাঙতে হবে, ভেঙে দুইটা দুইটা করে শব্দ লিখতে হবে। যেমন রক্তকে যদি ভাঙা হয় যুক্ত বর্ণ, সেখানে হচ্ছে ক যোগ ত হয়, তাহলে রক্ত হয়, ভক্ত হবে, মুক্ত হবে, শক্ত হবে। এভাবে আর কি যুক্ত বর্ণ তৈরি করতে হবে দুইটা দুইটা করে। 4 নম্বর প্রশ্ন আসছে, বিপরীত শব্দ লেখা যে কোনো 5টি। যেমন নতুন, পুরাতন, জয়, পরাজয়, বড়, ছোট, ছেলে, মেয়ে, ভয়, সাহস, দেশ, বিদেশ, মিথ্যা, সত্য। এভাবে আর কি যে কোনো 5টি লিখতে হবে। 5 নম্বর প্রশ্ন আসছে, প্রদত্ত শব্দ দিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করে যে কোনো 5টি। এখানে কিছু শব্দ দিয়ে আছে, সেগুলো দিয়ে আমাদেরকে বাক্য তৈরি করতে হবে, অর্থবোধক বাক্য। যেমন জীবাণু দিয়ে একটি বাক্য যদি বলা হয়, জীবাণু থেকে অনেক রোগ সৃষ্টি হয়। আদর্শ, আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে জীবন গড়ব। এভাবে আর কি অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে। 6 নম্বর প্রশ্ন আসছে, শূন্যস্থান পূরণ করো, যে কোনো 5টি। কথায় না বড় হয়ে কাজে বড় হবে। সাদিক খুব হাসি খুশি ছেলে। জীবাণু খালি চোখে দেখা যায় না। একতাবদ্ধ থাকলে কেউ ক্ষতি করতে পারবে না। তারপরে আসছে, এক চাষির ছিল 5জন ছেলে। দান করলে সম্পদ বরং বৃদ্ধি পায়। তোমরা মানুষ হলে দেশের কল্যাণ হবে। আচ্ছা, এবার 7 দাগে আসছে আমাদের নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো 5টি। কোন সাহাবী তার চাচাতো ভাইকে খুঁজছিলেন? এটা প্রশ্ন হচ্ছে, উত্তর হচ্ছে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী তার চাচাতো ভাইকে খুঁজছিলেন। মৃত্যুর সময়ও অন্যের জন্য সাহাবীদের পানি পান না করা কোন যুদ্ধের ঘটনা? এটা ছিল ইয়ারমুক যুদ্ধের ঘটনা। কৃষক কতটি কঞ্চি আনতে বলেছিলেন? কৃষক 5টি কঞ্চি আনতে বলেছিলেন। কৃপণ তিন ভাইয়ের পিতা কেমন ছিল? ভীষণ সৎ ছিল। শিশুরা কখন আগুয়ান হবে?
শিশুরা বিপদ আসিলে আগুয়ান হবে। বাগানের উপর আসমানি গজব পড়েছিল কেন? বাগানের উপর আসমানি গজব পড়েছিল কারণ বৃদ্ধ খুবই সৎ ছিল এবং তিনি প্রতি বছর যে সকল ফসল ফলাতো সেখান থেকে এক বছরের খাদ্য সঞ্চয় রাখতো এবং উদ্বৃত্ত সঞ্চয় সে গরিব অসহায়দের মাঝে দান করে দিত। কিন্তু তার ছেলেরা পিতার এই নিয়ম থেকে বের হয়ে এসে তারা সমস্ত সঞ্চয় তারা নিজেরাই মজুত করে রাখতো এবং অন্যদেরকে দান করা থেকে তারা পিছিয়ে পড়েছে, যার কারণে আল্লাহর গজব আসছিল, বাগানের উপর আসমানি গজব পড়েছিল। 8 নম্বর প্রশ্ন আসছে, অসুস্থতার জন্য তুমি 3 দিন মাদ্রাসায় আসতে পারোনি, উক্ত 3 দিনের ছুটি মঞ্জুরের জন্য প্রধান শিক্ষকের নিকট একটি দরখাস্ত লিখো। 9 নম্বর আসছে রচনা, যে কোনো একটি, তিনটি রচনা দেওয়া আছে, আমাদের মাদ্রাসা, আমাদের গ্রাম, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখান থেকে যে কোনো একটি রচনা লিখতে হবে। 10 নম্বর প্রশ্ন এসেছে, কবির নামসহ আদর্শ ছেলে কবিতার প্রথম 8 লাইন লেখো। এখানে একটি কবিতা আসছে, যে কোনো 8 লাইন লিখতে হবে। এই ছিল আমাদের বাংলা প্রশ্নের নমুনা।